Good morning everyone, welcome back to my channel. আমার আজকে নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও না ভালোই আছি। তো আজ হলো কী বার? আজ হলো শুক্রবার। তো আজ ভাবলাম যে আবার একটা ব্লগ শুরু করি সকাল থেকে। তো সকালবেলায় না ব্লগটাকে শুরু করেছি, ঘুম থেকে উঠেছি কিছুক্ষণের আগে, উঠে টুকটাক ওই আর কি ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়েছি, নিচে ফ্রেশ হয়েছি। আর আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। রোদ যদিও বা এখন অবধি তেমন একটা কড়া রোদ নেই, কিন্তু না প্রচুর গরম রয়েছে। যাই হোক চলো ব্লগটাকে শুরু করেছি, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। যতটুকু পারি করবো, যেহেতু কাজও রয়েছে, ঘরের কাজ, তার সাথে নিজের অফিসেরও কাজ রয়েছে। তো সব কিছু মিলিয়ে না আজকাল ব্লগ করাটা মানে ঘরোয়া ব্লগ করা অনেকটাই আর কি প্রবলেম হয়ে যায়, তাও যতটুকু পারবো করবো। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটাকে দেখতে থাকো। তো এদিকে দেখতে পাচ্ছ ফুলের গাছে না পাতার মধ্যে একটা ফড়িং বসে রয়েছে। আর আগে না ফড়িং খুব ধরতাম, আর যখনই ফড়িং ধরতাম তখনই না সবাই বলতো ফড়িং ধরতাম বলি না এমন আর কি ফড়িংয়ের মতো আর কি রোগা চিকনা। যাই হোক চলো, তো আজকাল তো আর এগুলো ধরাও যায় না, দেখাও যায় না, তো এখন আর কি দেখতে পেলাম এটাকে। দেখো
তো এই যে সবার ফার্স্টে এবার হলো আমি জল বসাবো, গরম জল খাওয়ার জন্য। আর হয়তোবা তোমরা শুনে অবাক হচ্ছ যে এই গরম দিনেও না গরমের জল কিসের জন্য খাচ্ছি। আসলে কি হয়েছে, আমারও আর ছেলেরও না অল্প কিছু ঠান্ডা এদিক থেকে সেদিক হলেই না মানে গলা বসে যায় আমার। আর এদিকে ছেলেরও না কিছুদিন ধরে যেহেতু ঠান্ডা লেগেছে, কফ হয়ে গেছে, আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমি, তার জন্য না আবারও সেই আর কি মানে জলটাকে অল্প ফুটিয়ে হালকা করে খাওয়াচ্ছি। না হলে এতদিন ওই আর কি নর্মাল ফিল্টার থেকে নিয়ে নর্মাল জলে খাওয়াচ্ছিলাম। আর এদিকে ভিডিও কোয়ালিটিটা দেখতে পাচ্ছ একদমই বাজে দেখা যাচ্ছিলো, কারণ কি আমি না ওই আর কি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তার জন্য। তো যাই হোক দুজনেই মিলে মা ছেলে মিলে না জল খেয়ে নিলাম। আর জল টল খেয়ে এবার দেখো আমি ছেলের জন্য হলো খাওয়া বানাবো। খাওয়া বলতে এটা হলো যেটা আর কি স্টিম রাইস থাকে, মানে সিদ্ধ চাল, যেটা সিদ্ধ চাল আর তার সাথে হলো মুসুর ডাল আর মুগ ডালকে না মানে একসাথে ধুয়ে তারপর ভেজে টেজে মানে গুঁড়ো করে আর কি রেখেছি, মানে হোমমেড সেরেলাক টাইপ বানিয়ে রেখেছি। আর এই যে বানানো হয়ে গেছে, এবার অল্প জলের মধ্যে না বাটিটা আর কি ভিজিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য।
এই যে বাবা কি করছো এগুলো? এগুলো তুমি কি করছো এখানে বাথরুমের সামনে বসে বসে? দিয়ে দাও দাও, সব কাঁঠালের গুটিগুলো এনে এখানে সাজানো হচ্ছে বাথরুমের সামনে। কোথায় আরো কোথায়? তুমি এগুলো দিয়ে খেলছো যে ফট করে মুখে দিলে কি হবে? আসো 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 আসো, না না দেবো না, না না দেবো না। তা ফুটু কি হয়েছে এগুলো মুখের মধ্যে বাবা? না, নো নো নো, না বাবা না না, অন্য কিছু নিয়ে খেলো। সব এখান থেকে দেখো বাবা, এগুলোকে চলো বাইরে রোদে দেবো, চলো রোদে দেবো, চলো তুলে উঠাও উঠাও এগুলো উঠাও।
ডগ, এটা এটা ডগ, এটা জ্যাক, যে জ্যাক জ্যাক ডগ।
এই যে পাপা, এটা কি? এটা এলিফ্যান্ট। ফিশ কোনটা? ফিশ ফিশ কোথায়? ফিশ কোথায়? ফিশ
ওই যে ফিশ, এই যে এই যে ফিশ।
দেখাও তো, আঙুল দিয়ে দেখাও।
তো এই যে এবার হলো দেখো আমি লেবুর রস বের করছি হাজব্যান্ডের জন্য। এটা না হাজব্যান্ডকে খেতে দিচ্ছি আজ কিছুদিন ধরে, কারণ কি আগের তুলনায় না ওর পেটটা আর কি আজকাল ভীষণ বড় হয়ে গেছে। আর ফ্যাটস যেহেতু মানে অনেক বেশি বেড়ে যাওয়াটা না ভালো নয়, তার জন্য এইভাবে না লেবুর রসের সাথে অল্প গরম জল আর তার সাথে অল্প পরিমাণে না মধু মিশিয়ে খেলে কিন্তু মানে ফ্যাটসটা না অনেকটাই কমে যায়। তাই কিছুদিন ধরে দিচ্ছি ওকে। আর এদিকে ওকে গরম জলটা দিয়ে এসে দেখো চাও বসিয়ে দিয়েছি দুজনের জন্য। চা হয়ে মানে চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে তারপর আর কি আর টুকটাক কিছু কাজ বাজ করে না আমি আমার অফিসের কাজে লেগে পড়বো। আর এদিকে যে দেখতে পেলে তোমরা উদ্ধবকে পড়াচ্ছিল, ওই আর কি ওকে না অল্প সময় মানে ব্যস্ত করানোর জন্যই মানে বইটা দিয়ে ওর বাবা ওকে বসিয়েছিল।
হ্যাঁ, কি করা হচ্ছে? ঠাকুর ঘরে ঢুকে বিস্কুট নিয়ে, ঠাকুরকে বিস্কুট খাবে? যাও ঘরে যাও, আমি কাজ করবো। এবার পাপার সাথে থাকো কিছুক্ষণ, আমি অল্প কাজ করি। টাটা বাবা, টাটা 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 দাও, টাটা দাও, টাটা।
তো এই যে এদিকে না হাজব্যান্ডকে চা দিয়ে আমি আমার নিজের চা নিয়ে এই ঘরে চলে এসেছিলাম, কাজও করব আর তার সাথে একই সাথে না চা খাবো। আসলে না অল্প দেরি হয়ে গেছিলো, যেহেতু আমার কাজের টাইম হলো নটা থেকে শুরু হয়, আর আমার না মাঝে মধ্যে ওই আর কি উদ্ধবকে খাইয়ে দাইয়ে সব কিছু সামলে কাজে বসতে বসতে অল্প না লেট হয়ে যায়, যেমন সাড়ে নটা পৌনে দশটা মতো হয়ে যায়। তো যাই হোক চলো এদিকে কাজ বাজ অল্প সময় করে তারপর আবারও উঠে এসেছি, যেহেতু সকালের জন্য না রান্না করতে হবে, হাজব্যান্ড আবার অফিসে যাবে তাই। আর আকাশটা দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছিল দেখে, মানে ইচ্ছে যাচ্ছিলো যদি মানে সামনে থেকে ধরতে পারতাম, দেখো জাস্ট মানে অসাধারণ লাগছিল। আর এদিকে না আজ মা ছিল না, অন্যদিন তো মা এসে আমার ঘরে, মা এসে আর কি উদ্ধবকে রাখে, তারপর আমি আমার কাজ করি। আর আজ না মা মায়ের একটা কাজে নগাঁও গিয়েছিল, তার জন্য না উদ্ধবকে নিয়ে আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো কাজ করতে, তাই মাসির কাছে আর কি উদ্ধবকে দিয়ে এসেছিলাম। তো মাসির সাথে না ও আর কি মানে খেলছিল, মাসি ওকে কাজ করতে করতে দেখছিল। আর এদিকে দেখো আমি হলো সকালের জন্য ডাল বসিয়েছি, আর ভাত করবো আর কিছু একটা না ভাজা করে আর কি ভাত দেবো হাজব্যান্ডকে, খেয়ে তারপর ও যাবে হলো অফিসে।
তো এই যে ফাইনালি আমার সকালে রান্না বান্না কমপ্লিট, স্নানও করে নিয়েছি, ফুল নিয়ে এসেছি। আর এদিকে এসেছে বোন, দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে মোবাইল টিপছে। আমি হলো এবার পুজো করবো, আর উদ্ধবও ঘুমিয়ে রয়েছে, মাসি ওদের ঘরেই ও ঘুমিয়ে আছে। এবার তাড়াতাড়ি করে না আমি পুজো করবো। দেখতে পাচ্ছ কোথায় চিপাতে ঢুকেছি, কি করবো বলো, মানে জায়গা এতটাই কম না, আর আমার ঠাকুর না দিলেও ভালো লাগে না, তার জন্য এখানেই কোনো মতো রেখে পুজো করছি আপাতত। আর তবে সামনে একটা ঘর করার কথা রয়েছে, অনেক দিন ধরে কথা মানে হচ্ছে, তো মানে কাকুর আর কি যেহেতু বানাবে, তো ঘর তো আমাদের রেন্টের, আমরা তো আর নিজে বানাতে পারবো না, তো কাকুরা বানাবে, তারপর গিয়ে ঠাকুর ঘরটা ওই সামনের ঘরে শিফট করবো সুন্দর করে তখন। তো চলো তাড়াতাড়ি পুজোটা করে নিই।
ক্যাচ করবো।
এটা আবার কেমনি এরকম হয়েছে? হ্যাঁ কাপড়টা বাহ, দেখি বাবাই দেখি।
তো এই যে আমি আবারও চলে এসেছি রান্নাঘরে দুপুরের জন্য না ডিমের কারি করব বলে। যেহেতু আর কি সকালবেলায় তেমন কিছু রান্না করিনি, শুধু ডাল ভাত আর ভাজা করেছিলাম, এই দিয়ে না খেয়ে আর কি হাজব্যান্ড চলে গেছিলো অফিসে, আর আমাদের আমার আর কি খাওয়া হয়নি। আর এখন যেহেতু বোনও এসেছে তার জন্য আর কি ভাবলাম কি ডিমের কারি করে নিই।
তো এই যে এদিকে দেখো আমার অমলেট কারি হচ্ছে। আমার না অমলেট কারি খেতে ভীষণ ভালো লাগে, মানে সিদ্ধ ডিম থেকে, তাই অমলেট করে বানাচ্ছি। আর এদিকে দেখো ও হলো জল খাচ্ছে, আর এদিকে ওর মিমি হলো লেবুর শরবত করছে, লেমন জুস। রান্না টান্না করতে করতে এবার লেবুর শরবত খাবো, তারপর গিয়ে ভাত খাবো। কি লাগবো? চিনি। লেবুটা কি করবো এখন? লেবুটা গ্লাসে সাজানো হয়েছে।
তো এই যে ফাইনালি আমার রান্না কমপ্লিট, ডিমের ঝোল আর তার সাথে সকালের ডাল আর ভাজা রয়েছিল। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে অল্প সময় রেস্ট নিয়ে বোন আবার বেরিয়ে পড়েছিল, ঘরে যাবে, ওর আবার টিউশন রয়েছে, মানে টিউশন পড়াবে। আর এদিকে না কি হয়েছিল জানি না, আমি কথা বলছিলাম ঠিকই, তবে আমার না ভয়েসটা আসেনি আর কি, তার জন্য আমি আবারও বলে দিলাম তোমাদেরকে যে আমি কী বলছিলাম, এগুলোই আর কি বলছিলাম যে বোন চলে যাচ্ছিলো। আর আজ যেহেতু মা ছিল না ঘরে, তার জন্য আর কি বোনকে আমি বলেছিলাম যে এখানে চলে আসার জন্য, এখানে আর কি ও ভাত টাত খেয়ে নেবে। আর তার সাথে আমিও না উদ্ধবকে নিয়ে কাজ করতে ভীষণই আর কি প্রবলেম হয়, যেহেতু হাজব্যান্ডও আর কি অফিসে মানে চলে যেতে হয়, তার জন্য আর কি বোন এসেছিলো এখানে।
ও বাবা বল করো, বল বাবা, বল করো বাবা, বল করো, বল বল দাও, বল দাও। হ্যাঁ এমনি এমনি এইভাবে করেছো। হ্যাঁ চলো ঠাকুর নম করবে, চলো এখান থেকে আসো, উঠো এখান থেকে উঠো। বৃষ্টি দিচ্ছে, এখানেও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। এদিকে আর একজনকে দেখো শুয়ে শুয়ে ঠাকুরকে বল দিচ্ছে। হয়েছে, উঠো, হয়েছে বাবা, হয়েছে। ঠাকুর অল্প দুষ্টুমি কমাও, আমার সোনাটাকে ভালো রাখো, সুস্থ রাখো না। তো সারাদিনে এত গরম দেওয়ার পর ফাইনালি এখন দিচ্ছে বৃষ্টি। আর আজ না অল্প বাজারে যাব ভেবেছিলাম বিকেল দিকে, মানে সন্ধ্যার দিকে আর কি ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু কোথায় আর যাওয়া হলো না বৃষ্টির জন্য। তো যাই হোক চলো, এখন কি করবো বাবা?
কি করবো, পড়াশোনা করবে তো সারাদিন তো আর ওর সাথে খুব ভালো মানে ভালোভাবে থাকতে পারি না, মানে আমি ঘরেই যেহেতু থাকি, ওয়ার্ক ফ্রম হোম করি, তাও দেখবে কাজের জন্য তো আর ওকে মানে এনি টাইম আমি সময় দিতে পারি না না। আর এই যে সন্ধ্যার সময়টুকু মানে ও আমার সাথে অনেক দুরন্তপনা করে, সারাদিনে যেহেতু আমাকে পায়। কি হয়েছে চলো, কি বাবা, কোথায় হাত কোথায়?
মুড়ে হাত দেখা দাও।
হ্যাঁ, মাথা কোথায়? মাথা, হ্যাঁ, কান কোনটা? কান, কান, চোখ না তো, এটা তো চোখ। কান কোথায়? কান, এটা তো চোখ বাবা।
কান দেখা দাও, কান।
আচ্ছা ঠিক আছে, এটা চোখ হয়েছে। হ্যাঁ, কান কোনটা? কান। তো এই যে এদিকে এসেছে মাসি, আর এই যে কান।
এই যে কান দেখা দাও।
তো ওকে হলো এগুলো না শেখানো হয় সব সময়, ভুলে ভুলে যায়।
পেট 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 দেখা দাও।
পেট কোনটা বাবা?
পেট পেট
পেট কোথায়? এটা তো পা। হাত কোনটা?
পেট
হাত, এই যে হাত। আর পেট কোনটা? এই যে, এই যে, দেখাও তো, এই যে পেটও কোনটা বাবা?
পেট দেখা দাও, পেট দেখা
এটা মুখে দেয় না। হ্যাঁ, এটা পেট হয়েছে। এবার নাক দেখাও তো, নাক, নাক দেখি। এই যে, এটা নাক ভালো করে হয়নি। শুনো শুনো, ভালো করে নাক দেখাও তো একবার,
দেখাও, নাক দেখা দাও, নাক দেখাও না।
নাক দেখাও তো একবার। এই যে, এই যে, এই যে, শোনা, নাক দেখাও। এই যে, এই যে, এই যে, এই যে।
এই জিব্বা দেখা দাও, জিব্বা দেখা দাও, মোড়ে জিব্বা দেখা দাও।
এ, দাঁত কোথায়? দাঁত, দাঁত বাবা, দাঁত কোথায়? কোনটা? মুখে দেয় না সবকিছু। বাবা দাঁত কোথায়? হবে না, আর হবে না, আর ধৈর্য নেই।